চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদ আল মোস্তফা। এর সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলা এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, যার সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ভেতরে মেম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মোস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হয়ে বসতে পারেন, কেউ বা আবার হেলানও দিতে পারেন। মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউয়ের ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মোস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। নারী পুরুষ মিলিয়ে একসাথে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধু মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন, কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। মসজিদ আল মোস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি। ১৬ লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বেছানোর কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদটিকে। যারা গাড়ি নিয়ে নামাজে যান তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে ১০৫টি গাড়ি রাখা যায়। জনশ্রুতি আছে মসজিদ আল মোস্তফার নির্মাণ খরচ ৩০০ কোটি টাকার বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। তারপরও গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদ আল মোস্তফার এই সুন্দর পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে গড়তে তাদের নতুন জীবন। আবু বকর সিদ্দিক, TVN।